বিশটি হাজার টাকা দেওয়ার মতো কোনো বাবাজি, একটা বাবা যদি পাইতাম আমরা সকলে মিলে ওনার জন্য দোয়া করতাম, আত্মীয় স্বজনের জন্য দোয়া করতাম। আল্লাহ এই গ্রামের মুর্দেগানের কবরকে জান্নাতি বানিয়ে দেয়, সবাই বলি আমিন। নারায়ে তাকবীর। আল্লামা মুফতি শফিকুর রহমান সাহেব বিশ হাজার টাকা জোরে বলি মারহাবা। নারায়ে তাকবীর। বিশ হাজার টাকার আগমন সবেদ শফিকুর রহমান সাহেব, শফিকুর রহমান সাহেব কবুল হোক, কবুল হোক। আয় আল্লাহ, আপনার এক নেক বান্দা শফিকুর রহমান নামে নামে একজন ছিল, আস্তে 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 তিনি বিশ হাজার টাকা দিল। বিশ হাজার টাকা আল্লাহ তোমার ঘরে করলো জমা। আল্লাহ শফিকুর রহমান সাহেবের আব্বা আমারে কইরা দিও ক্ষমা করে কোন আমিন। আল্লাহ ছেলেরা বাহিরে আছে, আল্লাহ সহি সালামতে রাখিও, কামাই রোজগার মধ্যে বরকত দিয়ে দিও, বাবা মায়ের আদর্শ সন্তান হিসেবে কবুল করো। আল্লাহ পীর সাহেব হুজুরকে জান্নাতে না বানাইয়া মরণ দিও না। দশ হাজার টাকা করে দিবেন, দুইটা লোক চাই দশ হাজার টাকা। জানি এলাকা ধনী মানুষ, প্রবাসী এলাকা আছে, অনেক বিদেশি আছে, দশটি হাজার টাকা করবে জমা। আল্লাহ তাদের আব্বা মনে করিয়া দিয়েন ক্ষমা। ও প্রবাসী ভাই, বাবার জন্য মায়ের জন্য দোয়া আছে, দশটি হাজার টাকা দুইটা পাইছিলাম। নারে তাকবীর। রাসেল ভাইয়ের আব্বা মা আসেনি, বাপ নাই মাসি হুজুরের বাগনি জামাই, বাইস্তে জামাই, কুয়েতের নাতি, কত নাম কি রাসেল ভাই, দশ হাজার টাকা ধরে বলি মারহাবা। আয় আল্লাহ, রাসেল নামে নাম একজন ছিল, আস্তে আস্তে এসে তিনি দশ হাজার টাকা দিল। দশ হাজার টাকা কোরআন আল্লাহ কোরআনের ঘরে করলো জমা। আল্লাহ রাসেল ভাইয়ের আব্বা মনে করে দিও ক্ষমা, আমিন। আল্লাহ রাসেল ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। মাবুদ, ছেলে মেয়ে যারা আছে হায়াত বাড়িয়ে দাও আল্লাহ, বিদেশের বাড়িতে কামের রোজগার মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আব্বা মা দাদা দাদি নানা নানি যারা কবরবাসী আছে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন। রাসেল ভাই ওয়াজের জন্য আরো দুই হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, বিপদে পড়িনি আল্লাহ রাসেল ভাইয়ের উদ্ধার কইরা লইও, রাসেল ভাইকে লক্ষ কোটি টাকার মালিক বানাইও, আমিন। দশটা হাজার টাকা আরেকটা ভাই চাইছিলাম, আসেননি বাবাজি কোনো ভাই, কোনো অতিথি মেহমান, কোনো মা বোন, বিদেশি প্রবাসী দশটি হাজার টাকা দিয়ে শরিক হবেন, আস্তে আস্তে কাজ দলে দিয়ে দিন। দিশ ধন দিশ মন কেড়ে নিও না, দানকারীদের সোনার মদিনায় না নিয়া মরণ দিও না, আমিন।
শরীফ ভাই আমাদের পীর সাহেব হুজুরের বড় ছেলে মাহফিলের জন্য ছয় হাজার টাকা করলো জমা। আল্লাহ শরীফ ভাইয়ের আব্বা আমারে করে দিও ক্ষমা। আল্লাহ শরীফ ভাইয়ের জান্নাতি না বানাইয়া মরুন দিও না। আয় আল্লাহ শরীফ ভাইয়ের কামের রোজগার মেয়েদের বরকত দিয়া দাও, ওনার ছেলে মেয়েদেরকে দিনদার আদর্শ সন্তান বানিয়ে দাও। আল্লাহ গো ওনার দাদা দাদি নানা নানি যারা কবর আছে আল্লাহ কারো কবরে আযাব দিও না। সবাই বলি আমিন। হুজুরের এক পুত্র দিছে দুই হাজার টাকা, আমার হাওয়া রাজাউল ভাই দুই হাজার টাকা মাহফিলে করে গেল জমা। আল্লাহ রেজাল ভাই আব্বা মনে করে দিও ক্ষমা, আমিন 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 মৌলা আমিন, দানকারীদের হইয় মৌলা জামিন। দশটি হাজার টাকা কোনো একটা ভাই পাইলাম না। অতিথি মেহমান প্যান্ডেলে স্টেজে বাড়িতে আছেন যে দশটি হাজার টাকা দেয় শরীর আছেন কোনো বাবাজি, আস্তে আস্তে দিয়ে দিন, কয়েকবারে দিয়ে দিন।
গাজী লিয়াকত হোসেন চেয়ারম্যান আমাদের পাঁচ হাজার টাকা।
গাজী লিয়াকত হোসেন সাহেব চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা, মারহাবা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ গাজী লিয়াকত ভাই আল্লাহ তোমার ঘরে পাঁচ হাজার টাকা করে গেল জমাম। আল্লাহ লিয়াকত ভাইয়ের আব্বা আমারে করে দিও ক্ষমা। আয় আল্লাহ লিয়াকত ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিনদার আদর্শ সন্তান বানিয়ে দাও, মনের আশা পূর্ণ করিয়ে দাও। আল্লাহ লিয়াকত ভাইয়ের জান্নাতি না বানাইয়া মরণ দিও না। পাঁচ হাজার টাকা করে দেবেন, দুই তিনটা ভাই পেলে হয়ে যাবে। পাঁচ হাজার টাকা দেবেন আছেন কোন ভাই? পাঁচ হাজার টাকা
আমির হোসেন দুবাই প্রবাসী।
ওইটা আপনি
আমির হোসেন।
আব্বা মা আসেন আমির ভাই মা বাবা নাই, আমির হোসেন ভাই পাঁচ হাজার টাকা, সবাই বলি মারহাবা। আল্লাহ আমির ভাই পাঁচ হাজার টাকা করলো জমা, আমির ভাইয়ের আব্বা মনে করি দিও ক্ষমা। আয় আল্লাহ আমির ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে চাকরির মধ্যে বরকত দিয়া দাও, ওনার ছেলে মেয়েদেরকে দিন দান একটা নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমির ভাইয়ের জান্নাতে না বানাইয়া মরণ দিও না।
পিতা হাবিবুল্লাহ
মহসিন পিতা হাবিবুল্লাহ
কষ্টে আছে, দোয়া চাইছে মা বাবার লাগে পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা। আল্লাহ মাবুদ অসুবিধা আছে আল্লাহ ভালো ব্যবস্থা মনে করে দাও। আয় আল্লাহ অসুখ বিসুখ পেরেশানি দূর করে দাও। রব্বুল আলামিন আব্বা মা দাদা দাদি নানা জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আমিন। কত টাকা কত পয়সা দান করে যায় হাতে হাতে, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও সাথে সাথে। জনাব মোহাম্মদ শাহ আলম সবুজ সাহেব ছয় হাজার টাকা, মারহাবা। আয় আল্লাহ শাহ আলম ভাইয়ের দানকে কবুল করো, দানের কামার সোনার মদিনায় পৌঁছে দাও, আমিন। প্রবাসী আছে আল্লাহ কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও, আমিন। মনের আশা পূর্ণ করে দাও, কামাই রোজগারের মধ্যে হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আমিন। কত টাকা কত পয়সা কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়।
আলাউদ্দিনের।
আবু সাইদ মিয়াজি পাঁচ হাজার টাকা।
জনাব আলহাজ আবু সাইদ মিয়াদি সাহেব এই আল-আকসা মসজিদ সেক্রেটারি পাঁচ হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা তোমার করে করলো জমা, আল্লাহ সেক্রেটারি সাহেবের আব্বা আমারে করে দিও ক্ষমা।
সদস্য সাহেব কই গেছেন যদি ওনার
কোষাধ্যক্ষ সাহেব দিবে তো দিবে, কেশিয়ার সাহেব
ডাক্তার আবুল
নারে তাকবীর। জনাব ডাক্তার আবুল হাশেম সাহেব পাঁচ হাজার টাকা ধরে কন্যার হাওয়া। আয় আল্লাহ, আবুল হাশেম ভাইরে জান্নাতি না বানাইয়া মরুন দিও না। আয় আল্লাহ, আল্লাহ তোমার ঘরের কেচিয়া সেক্রেটারি সভাপতি যাদেরকে বানাইছ, আল্লাহ মরার পরে জান্নাতের বড় উচ্চ পদ দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিও, আমিন। দুনিয়ায় মান সম্মান বাড়িয়ে দিও, মনের আশা পূর্ণ করিয়ে দাও, দুনিয়ার আপদ বিপদ থেকে ভাইদেরকে হেফাজত করো, আমিন। মাস্টার আব্দুর রব সাহেব এক হাজার টাকা। আয় আল্লাহ, আব্দুর রব ভাইজানকে কবুল করো, মনের আশা পূর্ণ করে দাও, দুনিয়ার আপদ বিপদ থেকে তুমি হেফাজত করো, আমিন। আব্দুল মান্নান, আব্দুল মান্নান সাহেব এক হাজার টাকা মারহাবা। কত সুন্দর নাম তার আব্দুল মান্নান ভাই, গুনাহ গুলা মাফ কইরা জান্নাত দিও তাই।
একজন মহিলা
আচ্ছা, আমাদের পিসে হুজুরের ছোট ছেলে দশ হাজার টাকা।
নারে তাকবীর। মহিবুল্লাহ ভাই আমাদের পিছে বজুর ছোট ছেলে দশ হাজার টাকা মারহাবা। এই বনেতে বাঘ নাই ভাবিও না মনেতে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনেতে। কত সুন্দর নাম তার মহিবুল্লাহ ভাই, গুনাগুলা মাফ করে জান্নাত দিও তাই। সবাই বলি আমিন। আয় আল্লাহ, মহিবুল্লাহ ভাই তোমার ঘরে দশ হাজার টাকা করলো জমা, মহিবুল্লাহ ভাইয়ের আব্বা মা দাদা দাদি নানা নানি রে তুমি করে দিও ক্ষমা। সফুরা তফুরা নামে একজন মহিলা পাঁচশো টাকা করলো জমা। আল্লাহ আবেদা বানাইও, আল্লাহ মাকে জাহেদা বানাইও, মা ফাতেমার সাথে মা সফুরারে জান্নাতে দিও, আমিন। আসেননি দুই হাজার তিন হাজার টাকা করে কয়েকটা ভাই চাই। হাফেজ জাকির সাহেব নগদ এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, হাফেজ কোরআন দুনিয়ায় সম্মানী বানাইছ মাবুদ। হাফেজ সাহেব তোমার ঘরে এক হাজার টাকা করলো জমা, হাফেজ সাহেবের আব্বা মা দাদা দাদি দিয়ে তুমি করে দিও ক্ষমা, আমিন। দুই হাজার তিন হাজার টাকার কয়েকটা পাইছে, দুই হাজার তিন হাজার এক হাজার নগদ বা বাকি। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ শেখো কা কাম হয়। সংসার সংসার কইরা ববে গো, করলি না দান বন্দেগি, কি জানি কি উপায় হইবে রে কবরের দিন দেখি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে।
মুয়াজ্জিন সাহেব দুই হাজার টাকা কাফায়েতুল্লাহ মিয়া।
আপ কেফায়েতুল মিয়াজি সাহেব মসজিদের মুয়াজ্জিন সাহেব দুই হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, কেফায়েতুল মুয়াজ্জিন সাহেব দুই হাজার টাকা তোমার ঘরে করলো জমা। আয় আল্লাহ, কেফায়েতুল্লাহ ভাইয়ের আব্বা মানে তুমি করে দিও ক্ষমা, আমিন। আল্লাহ কেফায়েতুল্লাহ ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। মোহাম্মদ হাসান ভাই পাঁচশো টাকা মারহাবা। আয় আল্লাহ, হাসান ভাই দানকে কবুল করো, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও। কত সুন্দর নাম তার আবুল হাসান ভাই, গুনাহ গুলা মাফ কইরা জান্নাত দিও, তাই সবাই বলি আমিন। এক হাজার টাকা করে কয়েকটা ভাই ছিলাম। সংসার সংসার কইরা ববে গো, করলি না দান বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের দিন দেখি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওমদানিয়া দেলোয়ার সাহেব পাঁচশো টাকা মারহাবা। আয় আল্লাহ, হাজি দেলোয়ার সাহেব দানকে কবুল করো, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও। আব্বা মা দাদা দাদি নানা নানি গুনাহ মাফ করে দাও, আমিন। কাজী জসিম সাহেব সাদের কলিমিয়া দেড় হাজার টাকা মারহাবা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, কাজী জসিম সাহেবের দানকে কবুল করো, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও, মনের আশা পূর্ণ করিয়া দাও, দুনিয়ায় মান সম্মান বাড়িয়ে দাও, আমিন।
শফিকুর রহমান ভাই আমাদের আপুর জামাই ফরিদের
শফিকুর রহমান ভাই ফরিদ ভাইয়ের বোন জামাই এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, শফিকুর রহমান ভাইয়ের দানকে কবুল করো, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও, আব্বা মা দাদা দাদির গুনাহ মাফ করে দাও, আমিন। মাওলানা বাহার সাহেব এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, বাহার নামে নাম একজন ছিল, আস্তে আস্তে এসে তিনি এক হাজার টাকা দিল, এক হাজার টাকা করলো জমা। আল্লাহ বাহার বের আব্বার মেরে করে দিও ক্ষমা, আমিন। ওরে ছেলে মেয়ের মায়ায় পইরা গো বদলাম বাড়ি গো, কোন দিন জানিয়া আজরাইল সারি সবই করে পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে।
আমাদের আল-আকসা জামে মসজিদ হয়েছে উনি দশ হাজার।
ফরিদুদ্দিন মিয়াজি সাহেব তিনার উসিলায় আল-আকসা মসজিদ হয়েছে দশ হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, ফরিদুদ্দিন মিয়াজি ভাই তোমার ঘরে দশ হাজার টাকা করলো জমা। আল্লাহ ফরিদুদ্দিন মিয়াজি ভাইয়ের আব্বা আমারে তুমি করে দিও ক্ষমা। আয় আল্লাহ, মিয়াজি ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিন দাঁড়ান একটা নামাজি বানিয়ে দাও। আল্লাহ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এক ছেলে অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ ছেলে মেয়েদেরকে আদর্শ সন্তান বানিয়ে দাও। আল্লাহ ফরিদুদ্দিন মিয়াজি রে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। মাওলানা মাসুম মিয়াজি এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, মাওলানা মাসুম মিয়াজির দানকে কবুল করো, দানের খবর সোনার মধ্যে পৌঁছে দাও, আমিন। আব্দুল কুদ্দুস মিতুল্লাহ এক হাজার টাকা মারহাবা। সমস্ত মুসলিম ভাই যারা উপস্থিত আছেন এক হাজার পাঁচশো টাকা দিয়ে সকলেই শরীক হবেন। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করেছি, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা থেকে আপনিও শরীক হবেন। এই টাইলসের কাজে, সিঁড়ির কাজে, রঙের কাজে, মসজিদের সুন্দর বর্ধিতকরণের কাজে শরীক হন। আল্লাহ আপনার কবর হাসর মিজান পুলসিরাত জান্নাতের মেহমান বানিয়ে দেখ, সবাই বলি আমিন। আবু তাহের মিয়াজি এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, আবু তাহের মিয়াজি দানকে কবুল করো, দরের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আব্বা মা দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও, আমিন। জনাব আবু হানিফ সর্দার সাহেব এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, আবু হানিফ সর্দার ভাইয়ের দানকে কবুল করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আব্বা মা দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও, আমিন। মিথল্লার মুসলিম ভাই পাঁচশো টাকা মারহাবা। আয় আল্লাহ, মুসলিম ভাইয়ের দানকে কবুল করো, দানের খবর সোনার মধ্যে পৌঁছে দাও, আমিন। পাঁচশো এক হাজার টাকা দিয়ে সকলেই শরীক থাকবেন ইনশাল্লাহ এই কাজের জন্য। পাঁচশো এক হাজার দুই হাজার যারা দিবেন দিয়ে একটু শরীক থাকেন। কত টাকা কত পয়সা আল্লাহ দান করে দেয় হাতে হাতে, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও সাথে সাথে। ওরে বাড়ির পাশে পুকুর পারে গো বাদলাম বাঁশের ঘর, বায়ু নই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আব্দুল মালিক মিয়াজির সর্দার পাঁচশো টাকা মারহাবা। আয় আল্লাহ, আব্দুল মালিক মিয়াজির সর্দানকে কবুল করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, আমিন। পাঁচশো এক হাজার করে কে আছেন তাড়াতাড়ি দেন।
শামসুল আলম সর্দার সাহেব এক হাজার টাকা ধরে বলি মারহাবা। আয় আল্লাহ, শামসুল আলম সর্দার ভাই এক হাজার টাকা করলো জমা। আল্লাহ ভাই আব্বা মনে করে দিও কমা। আল্লাহ শামসুল ভাইকে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। আসেনি কোনো বাবাজি পাঁচশো এক হাজার টাকা? কোনো মা, কোনো অতিথি, কোনো মেহমান, মসজিদ কমিটি, এলাকাবাসী পাঁচশো এক হাজার টাকা করে একটু নগদ বাবাকে তাড়াতাড়ি দেন। আব্দুল খালেক মিয়াদি এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, আব্দুল খালেক মিয়াদি মেয়ের দানকে কবুল করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। আব্বা আমার গুনাহ মাফ করে দাও, দুনিয়ায় অভাব অনটন দূর করে দাও। আল্লাহ জান্নাতের মেহমান না বানাইয়া ভাইয়ের মরণ দিও না। পাঁচশো এক হাজার টাকা কে দিবেন তাড়াতাড়ি দিয়ে দেন। ও তোমার গহনা দিন ফো রহিয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার মিতল্লার কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার মিথল্লার কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোড়ি দমক, কারে দিবা তুমি জোড়ি দমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় এই এলাকার কবরের মাটি। পিতা মাতা যেন দোয়া চেয়ে পাঁচশো এক হাজার টাকা আল্লাহর ঘরে করে যান যাওয়া। মাবুদ ও মালিক, এই গ্রামের মাটির নিচে কার জানি কার জানি মা, কার জানি বাবা শুয়ে রয়েছে। কে জানি নিজের বাবার গোসল নিজে দিয়াম খাটিয়া কান্দে লইয়া কবরে নিয়ে শোয়াই আসছে আল্লাহ। কে জানি নিজের মায়ের কবর পারিয়া পারিয়া মাটি দিয়ে আসছে আল্লাহ। এমন আব্বা আমার কবরটা আল্লাহ আযাব দিও না, জান্নাতের ফয়সালা করে দাও, আমিন। তাবারকের ব্যবস্থাতে উঠে না মুরব্বী, মুরব্বী যাই না, বসেন মুরব্বী, তাবারক আছে, তাবারক নিয়ে যাবেন।
দোয়া হয়েছে, দোয়া হয়েছে।
জসিমউদ্দিন মিয়াজি পাঁচশো টাকা ধরে বলি মারহাবা। আয় আল্লাহ, জসিমউদ্দিন মিয়াজি দানকে কবুল করো, দানের ক্ষমা সোনার মদিনায় পৌঁছে দাও, আমিন। মাবুদু দুনিয়ায় আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, জসিম ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিনদার নেককার নামাজি বানিয়ে দাও, আমিন। পাঁচশো এক হাজার কে দিবেন তাড়াতাড়ি দেন।
জালাল আহমদ মিয়া দিয়ে এক হাজার টাকা মারা খাবা। আয় আল্লাহ, কত সুন্দর নাম তার, জালাল মিয়া ভাই, গুনাহ গুলা মাফ কইরা জান্নাত দিও তাই। আয় আল্লাহ, জালাল ভাই এক হাজার টাকা তোমার ঘরে করলো জমা, আল্লাহ জালাল ভাই আব্বা আমার করে দিয়ে ক্ষমা, আমিন। পাঁচশো এক হাজার কে দিবেন? মহিলারা, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠে যারা আছেন পাঁচশো এক হাজার টাকা দিয়ে কে সরে গেছেন। ও তোমার গহনা দিন পো রহিয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় মিথল্লার কবরের মাঠে, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে কান্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় মিতল্লার কবরের মাটি। আব্দুল হাই সাহেব কুয়েত প্রবাসী, কেশিয়ার সাহেবের বাগিনা চার হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, বিদেশের বাড়িতে রাখো, সহি সালামত রাখিও, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়া দাও। মাবুদু, বাগিনার আব্বা মা দাদা দাদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, সন্তানগুলাকে সুসন্তান হিসেবে কবুল করো, আমিন। আমিন আমিন মাওলা আমিন, দানকারীদের হইয়েন মাওলা জামিন। রফিকুল ইসলাম মিয়াজি এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, রফিক ভাইয়ের দানকে কবুল করো, দানের কবুল সোনার মদিনায় পৌঁছে দাও, আব্বা মা দাদা দাদের গুনাহ মাফ করো, আমিন। আর আছেন পাঁচশো এক হাজার দেওয়ার মতো? দুইশো একশো পাঁচশো এক হাজার টাকা দেওয়ার মতো আছেন কোনো বাবাজি, কোনো ভাই, কোনো অতিথি মেহমান? পাঁচশো টাকা মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, এই টাইলসের জন্য, রঙের জন্য, সিঁড়ির জন্য পাঁচশো টাকা দিয়ে একটি শরিক হন। কত টাকা কত পয়সা আল্লাহ দান করে যায় হাতে হাতে, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও সাথে সাথে।
বেশি বেশি সব
নারে তাকবীর। এই বনেতে বাঘ নাই ভাবিও না মনেতে, বড় বড় বাঘ তাকে ছোট ছোট বনেতে। আবুল কাশেম মিয়াজি সাহেব আগে অনেক দিয়েছে, এসির জন্য দিয়েছে, এখন আবার পাঁচ হাজার টাকা ধরে বলি মারহাবা। আয় আল্লাহ, আবুল কাসেম বাইরে আল্লাহ জান্নাতে না বানাইয়া মরণ দিও না। আল্লাহ দিস দন দিস মন কেড়ে নিও না। আবুল কাসেম বাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। আয় আল্লাহ, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও। মাবুদু ছেলে মেয়েদেরকে দিনদার নেককার নামাজি বানিয়ে দাও।
আয় আল্লাহ, মেরে আল্লাহ আলেমে বরহক বানিয়া ভালো সম্বন্ধ করার ব্যবস্থা করে দিও, আমিন। আয় আল্লাহ, সেলিম ভাইয়ের দুনিয়ায় সুস্থ রাখো, ভালো রাখো, আব্বা আমার গুলাহ মাফ করো, আমিন। আসেন আর কোনো বাবাজি পাঁচশো এক হাজার টাকা? কাশেম ভাইয়ের মতো পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আছেন? আরেক ভাই একশো টাকা মারা খাবা। আয় আল্লাহ, দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও, মনের আশা পূর্ণ করে দাও, আমিন। দুইশো, একশো, পাঁচশো, তিনশো যে দিবেন তাড়াতাড়ি দেন, আমরা দোয়া করবো এখনই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমির হোসেন ভাই পাঁচশো টাকা মার হাবা। আয় আল্লাহ, আমির ভাইজানকে কবুল করে মনের আশা পূর্ণ করিয়া দাও। আমিন ভাইরা জান্নাতি না বানাইয়া মরণ দিও নাম। পাঁচশো এক হাজার কে আছেন? মা বোনদের মধ্যে থাকলে একটু পাঠিয়ে দেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুইশো, তিনশো টাকা। বাবাদের মধ্যে কে আছেন? দুইশো, একশো, তিনশো। অতিথি মেহমান, মাহফিল কমিটি, মসজিদ কমিটি, বছরে একটা দিনে আপনাদের কাছে চাওয়া হলো, আগামী দিন তো হবে মাহফিল করার চাওয়া হবে না। হ্যাঁ, জ্বরের দিনে মামার দেশে আমকুড়াতে শোক, এই রমজান মাস সামনে, শাবান মাসের শেষ লগ্নে আল্লাহ রব্বুল আলামিন দান কি কবুল করো, দানের খবর শোনার মদিনায় পৌঁছে দেয়, সবাই বলি আমিন। দুইশো, একশো, পাঁচশো, এক হাজার টাকা কে দিবেন তাড়াতাড়ি দেন। আছেন একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নেই কো আমার তরি, পাখি নাই রে ওরে যাব ডানাতে বড় করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওই মদিনায় যাওয়ার নিয়ত কইরাম, মা বাবার জন্য দোয়া চেয়ে পাঁচশো এক হাজার টাকা দেওয়ার মতো কয়েকটা ভাই চাই, কয়েকটা মা চাই। এই মসজিদটা সুন্দর করার জন্য এসে দেখলাম মসজিদটা খুব পরিপাটি সুন্দর। মসজিদটা আরেকটু সুন্দর করার জন্য টাইলস লাগানোর জন্য, সিঁড়ি করার জন্য, রঙের কাজটা করার জন্য পাঁচশো এক হাজার টাকা দিয়ে একটু শরীক হবেন। কোনো মা, কোনো বাবা, কোনো অতিথি মেহমান আসেনি, একটু হাতরা জাগান, আমি মুসাফির দোয়া করব।
আরেক ভাই দুইশো টাকা মারা খাবা। আয় আল্লাহ, দানের খবর সোনার মধ্যে পৌঁছে দাও, আব্বা আমার গুনাহ মাফ করে দাও, সবাই বলি আমিন। আচ্ছা, দুইশো একশো দেওয়ার মতো বিশ টাকা পঞ্চাশ টাকা রুমাল যাবে। আয় বাবা যে উঠেন না, রুমাল যাবে, রুমালের মধ্যে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা এক হাজার টাকা নোটও দিয়ে দিতে পারেন। এই রুমালের এই ছাত্র একটু ব্যাগটা নিয়ে রুমালটা নিয়ে যাও, রুমালের মধ্যে বিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো টাকা ব্যাগের মধ্যে একটু দিয়ে দেন। আমরা দয়া করে আল্লাহ রুমালের মধ্যে যারা একশো দুইশো পাঁচশো দান করছে তারা দানের খবর সোনার মধ্যে পৌঁছে দাও। আল্লাহ যারা বড় দিতে পারেনি ছোট দিয়েছে, আল্লাহ তাদের দানকে কবুল করো। আল্লাহ দানের আশায় করিয়া নবীর যে রওজা মোবারকে দানের খবর পৌঁছে দাও, আমিন। রুমালের ভিতরে বিশ টাকা পঞ্চাশ টাকা চেনাচুর ঝালমুড়ি খাওয়ার জন্য আনছিলেন, একটা ফান খাইতেও ভাসটিয়া লাগে, একটা টান দিতেও ভাসটিয়া লাগে, ভাসটিয়া নিচের কোনো বিড়ি নেই। আগামী দিন লাগলে একটা বিড়ি কম খাইয়েন, একটা পান কম খাইয়েন, এক কাপ চা কম খাইয়েন, আগামী দিনের টাকাটা দশ টাকা বিশ টাকা একটু রুমালের মধ্যে দিয়ে দেন। আল্লাহ এই দানগুলোকে কবুল করো। ছোট ছোট দানের উচিত আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দাও, আল্লাহ রোগ মুসিবত দূর করে দাও।